বাবা আমরা কই যামু? বাবা কই যাম গো? গাড়ি কই বাবা? আমার গাড়ি কই?
এ মনা দুষ্ট দুষ্ট করে, মনা দুষ্ট দুষ্ট করে, দুষ্ট দুষ্ট করে।
দুষ্টু দুষ্টু করে মনে যা যা যা,
কে এটা দুষ্ট মনা নাকি? দুষ্ট, হ্যাঁ দুষ্ট মনা।
দুষ্টু দুষ্টু করে।
তুমি দুষ্ট দুষ্ট করো? হ্যাঁ
হ্যাঁ, আমি দুষ্টু দুষ্টু করি, তুমি দুষ্টু দুষ্টু করো।
মনা দুষ্ট দুষ্ট করে। এ বলো হাই হাই, বলো ভালো, হ্যালো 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 বলো, বলো হ্যালো বাবা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
ও দিদি।
আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে আমি আমার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তার মধ্যে হয়েছে আমি আর একজন, দুদিন বাপের বাড়ি, দুদিন শ্বশুর বাড়ি, আবার দুদিন ভাড়া বাড়ি। তো এইভাবেই চলছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ট্রেনে মানে হাসি খুশি মজা করে আছি। কিন্তু জানো তো বন্ধুরা, আমার অনেকই অনেকই খারাপ লাগে এখনও বাড়ির থেকে আসার সময়। তার মানে ঘরে যাই, যা যাওয়ার পর কিছুদিন থাকি, আমি অনেক দিনই থাকি, কিন্তু থাকার পর যখনই নাকি আমি বাড়ি আসার কথা ভাবি তখন আমার কেন জানি না আমার ভিতরটা ভেঙে যায়। কিন্তু তা আমি বলে বোঝাতে পারবো না কেন আমার এরকমটা এখনও হয়। আর থাকি, আমাকে থাকতে দেয় অনেকদিন, আমি বাপের বাড়িতে থাকি বা যাই দুদিন পর পর, তাও আমার অনেক খারাপ লাগে। আমি এখনও আমার নিজেকে আমি মানে ধরে রাখতে পারি না। তো এই যে দেখতে পাচ্ছ মেয়ে ঘুমিয়ে পড়ছে, তো আবার আমার মনে পড়ছে ঘরের কথা। মানে কি বলবো যে অনেকটা দূরে আসতে হয়, তো আবার কবে যাব এরকম একটা মনে হয় যে তার মধ্যে ঘরে কিছু একটা হলে আমি দেখতে পাবো না বা যেতে পারবো না, এরকমটা ভাবি। কিন্তু সেরকমটা নয়, আমি আমি যাই, তাও আমার অনেক খারাপ লাগে। তো তোমাদের কার কার এরকম লাগে আমাকে কমেন্টে জানিও। তো আমার তো অনেকই খারাপ লাগে, যখনই আসার কথা ভাবি তখনই মনটা ভেঙে যায়। কিন্তু কাউকে দেখা দেখায় না ওরকম, যতটুকু পারি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি।